আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আমরা শিশু পার্কে, মানে পার্কের ভিতরে ঢুকে তো ইরফান বাইরে থেকে দেখে অনেক খুশি হয়ে গেছে যে ভিতরে গিয়ে ওগুলায় দোলনায় উঠবো।
আমি এখন কালার নিয়ে
তারপরে ওগুলা কি বলে পিছলে খেলায়। তো দোলনায় উঠানোর জন্য দোলনার কাছে গেলাম যে ইরফানকে একটু দোলনায় উঠাবো, ও তো অনেক খুশি। আর এদিকে প্রচণ্ড গরম, গরমের কারণে মানে এমন অবস্থা, কোনো দিকে যাওয়া যাচ্ছে না, মানে তাপ তো বুঝেনি কীরকম পরিমাণ গরম পড়েছে,
আমি পরে যাইতাছি আর কি পরে যাইতেছি আর মাঝে পরে যাইতেছি আর পরে যাইতেছি।
শরীর প্রচণ্ড ঘামতাছে, যার কারণে তো এদিকে দোলনায় আর উঠাতে পারলাম না, কারণ অনেক পোলাপান সিরিয়ালে আছে, ওই যে জায়গায় উঠতে গেলে মিনিমাম আধা ঘন্টা চলে যাবে। ভাবলাম যে দোলনায় আগে না উঠিয়ে অন্য সাইড দিয়ে ঘুরে আসি, তাই চলে আসলাম এই যে এখানে বাচ্চাদের খেলার জন্য যে পিছলে খেলা। এটা কি খেলা কয়? এটা পিছলে খেলা।
না, আমি কাল আমি মেশিনে যাই, মেশিনে, হ্যাঁ মেশিনে।
মেশিনে যাও, মেশিনে। তো ইরফান উঠলো, ওঠার পরে যে একা একাই খেলতেছে, ওই তো নাইমা সেই খুশি খেলে এটারে ফালাফালি। তো ওই আবার উঠতেছে, একবার উঠে মানে মজা পাইছে যেন বারবার উঠে মানে খেলার জন্য চেষ্টা করতেছে। এই যে দেখেন, তো আমি ওর সাথে একটু হেল্প করতেছি, কারণ ওই একা একাই পারে না, ছোট মানুষ, যার কারণে ওকে সিঁড়ি ধরে ধরে উঠাতে হয় যাতে কোনো সমস্যা না হয়। আর এদিকে ওই খেলা শেষ করে চলে আসলাম এটি মঙ্গল গ্রহে।
নাচতে গাছ যাইতাম।
তো মঙ্গল গ্রহে যাওয়ার আগে ইরফানের পানির পিপাসা লাগছিল, তাই পানি তৃষ্ণা লাগছিল, তাই পানি খাইলো। খাওয়ার পরে এবার ইরফান মঙ্গল গ্রহের ভিতরে ঢুকলো।
আমি আমি এখন গরম করতেছি, এই জন্য দুধ দাও।
দেখেন আর অনেক, হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে কিন্তু প্রচুর গরম, কারণ পুরা রোদ একেবারে একদম রোদের টেম্পারেচার তো বুঝেনি কীরকম, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
এখন আমি রান্নার দিকে রান্নার
কিন্তু ভিতর থেকে ইরফান বের করার জন্য চেষ্টা করলাম, কিন্তু বের হচ্ছিল না। তারপর সেখান থেকে নিয়ে এসে এ জায়গায় উঠিয়ে দিলাম, কিন্তু ইরফান ভয় পা উঠবো না, কারণ এখানে দেখেন ইরফান একাই জিম করছিল, জিমের জন্য ওই যে এটা এত ছোট মানুষ হয়ে যে নিজের বডি যে উপরে উঠা উঠাতে পারছে, এতেই অনেক কিছু। দেখেন আব্বু কি করছো তুমি?
আমি
হ্যাঁ হ্যাঁ খুশি।
বটে।